ঠাম্মির উপহার পেয়ে কী করলো আদৃত ও কৌশাম্বী? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একসময় আদৃত কৌশাম্বীর প্রেম নিয়ে জল্পনার শেষ ছিল না, তবে তখন নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি কেউই। একসঙ্গে মিঠাই ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছিল তাদের। সেখান থেকেই বন্ধুত্ব ও প্রেমের শুরু। অবশেষে বিয়ে সারল আদৃত ও কৌশাম্বী। সেই ছবি নিজের সোশ্যাল মিডিয়া পোস্ট করে কৌশাম্বী লেখেন, এতদিন আমি শূন্য ছিলাম, আজ পরিপূর্ণ হলাম। বিয়েতে ঠাম্মির উপহার দিয়ে আশীর্বাদ করে আদৃত ও কৌশাম্বীকে। ঠাম্মি একটা বড় ডিনার সেট দিয়ে আশীর্বাদ করেন আদৃত ও কৌশাম্বীকে। উপহার পেয়ে ভীষণ খুশি হয়েছে কৌশাম্বী ও আদৃত। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে কৌশাম্বী ও আদৃতের বিয়ে হয়েছে বলে, আর ঠাম্মি এই বিয়েতে উপস্থিত ছিল বলে, কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।